হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, ইমো আলফা ইউকে দু হাজার চব্বিশ এবং পঁচিশ হার্ড ডিভাইস। তো আজকে আপনারা এই ইমো আলফা হার্ড ডিভাইসটি কীভাবে নেবেন, এ টু জেড কীভাবে ডাউনলোড করবেন, আমি সব কিছু বলে দেবো। তো তার মধ্যে বলে দেবো, আর জে সূর্য ট্রাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। এখানে আপনারা বুঝতে পারছেন যে অরিজিনাল যে ইঞ্জিনিয়ার সেটিকে, তো অরিজিনাল ইঞ্জিনিয়ার একামুল স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং thank you আমাদের মধ্যে হার্ড ডিভাইস ব্যান্ড হয়ে যাওয়ার পরও আবারও নিয়ে আসার। আপনারা অবশ্যই চিটিংবাজ, বাটপার, এসব টুকানো ইঞ্জিনিয়ার থেকে সাবধান থাকবেন এবং কেউই এদের পাল্লায় পড়বে না, এরা একটা বাটপার, ঠিক আছে। তো এই যে ইমো আলফাটি আপনাদের আবারও আপডেট নিয়ে চলে এসেছে engineer Ekamul sir, imo alpha U K দু হাজার চব্বিশ এবং পঁচিশ হার্ড ডিভাইস। তো অবশ্যই তারিখটা ডেটটা দেখে নেন। তারিখটা দেখতে পাচ্ছেন তিনটে উনিশ বাজতেছে, এক তারিখ সানডে, মানে রবিবার আমি ভিডিওটা বানাইতেছি। তো চলুন আমি A to Z step by step দু হাজার পঁচিশের যে আলফাটি হার্ড ডিভাইস সেটি দেখতে কীরকম এবং A to Z setting step by step আপনাদেরকে দেখাতে চলেছি। আর ভিডিওটা একবার টানাটানি করবেন না, বন্ধু মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমি এ টু জেড দেখিয়ে দেবো, ভিডিও লাস্টে বলে দেবো কীভাবে এটি ডাউনলোড করবেন, কীভাবে নেবেন। তা চলুন ইমো আলফা you UK মধ্যে ঢুকে গেলে আপনার কাছে এরকম একটি ফিচার আসবে। তো আমাদের দেখতে পাবেন সেটিং করতে গেলে কী করতে হয়, প্লাস অ্যাকাউন্ট টাচ করতে হয়। প্লাস অ্যাকাউন্ট টাচ করতে পর তারপর দেখতে পাবেন মোর বলে একটি ফিচার, তো মোড়ে টাচ করতে হয়, ঠিক আছে। মোর টাচ করে দেখতে পাবেন ইঞ্জিনিয়ার একামুল স্যার এখানে নাম লেখা আছে। তো এটা আমাদের ডিভাইস টুলে টাচ করা লাগবে। ইঞ্জিনিয়ার একামুল স্যারকে বারবার আবারও thank you, ধন্যবাদ। পুরো যে সেটিং, সে সেটিংটি চলে আসবে, যে পুরোনো আলফাতে যেরকম সেটিং পেয়েছিলেন সেরকম সেটিং এখানে পড়ে পেয়ে যাবেন। তো অবশ্য হার্ড ডিভাইস করতে গেলে কী সেটিং সেটা তো অবশ্যই আপনারা জানেন, এবং আমি আরও ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিও লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবং রিয়েলি আমি দেখুন সেটিং করে রেখেছি, আপনারা এরকম সেটিং করবেন এবং আপনারা আইডিটি এক মাস অবশ্যই গ্যারেন্টি থাকবে, এই আইডিটি কেউ ব্যান করতে পারবে না, ঠিক আছে। যত বড় টিম আসুক, ইমো অফিসিয়াল টিম আসুক, আপনারা আইডিটি কেউ ব্যান করতে পারবে না এবং ওয়ান টু ওয়ান করে দিতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকবে, ঠিক আছে। তো আপনারা আবারও অবশ্যই আমি আবার ডিভাইস টুলে ঢুকে যে আপনাদের ডেট তারিখটা রেখে দিতেছি। দেখুন তিনটে একুশ বাজছে সানডে এবং ডিসেম্বরের এক তারিখ। অবশ্যই আপনারা এটা রিয়েলিভাবে আপনাদেরকে কীভাবে নেবেন এ টু জেড আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার মধ্যে এই আইডিটি বোর্ডে ঢুকে কিনা সেটাই দেখবো, ঠিক আছে। এই আইডিটি বোর্ডে যায় কিনা সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট এক ক্লিক করবে বোর্ডে পৌঁছে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা যখনই বোর্ডে পৌঁছে যাবেন, আপনারা এই বোর্ডে যে ওয়ান টু ওয়ান করবেন, আপনাদের আইডিটি কেউ একশো পার্সেন্ট ব্যান করতে পারবে না, ঠিক আছে। এটা একশো পার্সেন্ট চ্যালেঞ্জ থাকবে, একশো পার্সেন্ট কেউই ব্যান করতে পারবে না। তো এই আলফাটি নিতে হলে কী করতে হবে, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে। তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপে লিঙ্কে আমার টেলিগ্রাম গ্রুপে এসে জয়েন্ট হয়ে যাবেন এবং আমার ওনার আইডি দেখতে পাবেন, ওনার আইডি বা আমার যেখানে অ্যাডমিট আছে মহসিন ভাই আইডি, জাস্ট এই আইডিটি নক করবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, আদার্স কোনো ব্যক্তিকে নক করবেন না, জাস্ট অ্যাডমিট আছে মহসিন ভাই বা আমার ওনার আইডি, আমার ওনার আইডি লিঙ্কটা আমি দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা নক করবেন। এই যে দেখতে পাচ্ছেন R J Suraj A at the rate R J Suraj লেখা আছে, এটাতে যা টাচ করবেন, টাচ করলে কিন্তু আমার আইডিতে পৌঁছে যাবেন আপনারা। এই যে আইডিটি দেখে রাখুন, এই আইডি এসে আপনারা নক করবেন এবং বলবেন যে সুরজ ভাই এই আলফাটি চাই, তো অবশ্যই আপনাদেরকে কিছু একটা মূল্য দিয়ে আপনাদেরকে নেওয়া লাগবে। তো আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে, ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।